সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। কেমন বাংলাদেশ চাই, কেমন রাষ্ট্র চাই, এই একটি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা ছুটে বেড়াই মাঠ থেকে মাঠে, পথ থেকে পথে। আমরা কথা বলি নানা শ্রেণী পেশার মানুষের সাথে, আমরা বোঝার চেষ্টা করি তাদের মনের অবস্থা, সেই সাথে তাদের পেশার বাস্তবতা এবং আগামীর বাংলাদেশ নিয়ে সার্বিকভাবে তাদের যে প্রত্যাশা, তাদের যে পরামর্শ, সেটি আমরা তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, সেটিরই ধারাবাহিকতা এবার আমরা চলে এসেছি চট্টগ্রামের স্বনামধন্য স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান Marine City Medical College and হসপিটালে। আমরা এবারে কথা বলবো এখানকার শিক্ষক, শিক্ষার্থী, ডাক্তার সহ এখানকার আগত নানা শ্রেণী পেশার মানুষের সাথে। আমরা জানার চেষ্টা করব স্বাস্থ্য খাতের যে বিদ্যমান সমস্যা, সেই সমস্যা উত্তরণে তাদের কি প্রত্যাশা, তাদের কি ভাবনা, সেটা আমরা জানার চেষ্টা করব। সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের কি পরামর্শ, তাদের কি প্রত্যাশা, তা আমরা তুলে ধরব। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথিবর্গের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মেরিন সিটি মেডিকেল কলেজের লাইব্রেরিতে এবং এখানে একজন শিক্ষার্থী বন্ধুকে দেখতে পাচ্ছি, তিনি বই পড়ায় ব্যস্ত আছেন। আমরা যেহেতু ওনার একটু সময় নিব। ভাইয়া, আমরা বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন এবং কোন ইয়ারে পড়ছেন যদি জানাতেন আমাদের।
আমি নাহিয়ান তাহমিদ, আমি মেরিন সিটি মেডিকেলের পঞ্চম বর্ষের ছাত্র।
আচ্ছা, পড়ার তো অনেকগুলো বিষয় ছিল, ইঞ্জিনিয়ারিং ছিল, আপনি আইন পেশায় যেতে পারতেন কিংবা আরও অনেকগুলো জনপ্রিয় সাবজেক্ট। এত কিছু থাকা সত্ত্বেও চিকিৎসা বিজ্ঞানকে বেছে নেওয়ার কারণ কি?
প্রথমে আসলে আমার ছোটোবেলা থেকে ইচ্ছা আসলে ডাক্তার হওয়া। এছাড়াও আমার বাবা মায়ের ইচ্ছা ছিল, তো আমার আমার আর বাবা মায়ের ইচ্ছা মিলে এই ডাক্তারি পেশায় আসা। এছাড়া ছোটোবেলা থেকে মানুষকে সেবা করার একটা ইচ্ছা ছিল, সেই সেই ইচ্ছা নিয়ে মূলত ডাক্তারি পেশায় আসা। এছাড়াও ডাক্তারি পেশায় আসলে মানুষের খুব কাছে পাওয়া যায়, মানুষ থেকে দোয়া পাওয়া যায়। আপনি যদি এছাড়াও ধার্মিক দিক, ধর্মীয় দিক থেকে চিন্তা করেন, তাহলে মানুষের সেবা করলে একদিকে যেমন পরকালেও আপনি এর উপকার পাবেন, তেমনি এই দুনিয়াতে এর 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 ফল পাবেন।
এসব চিন্তা করে আসলে ডাক্তারি পেশায় আসা।
চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো শাখা আছে, আপনি কোন শাখায় যেতে চান?
আমি যেতে চাই জেনারেল সার্জারিতে। সার্জারি জেনারেল সার্জারি জিনিসটা আসলে আমাকে একটু ফ্যাসিনেট করে, অপারেশন প্রসিডিউর, এছাড়া সব কিছুই আসলে খুবই আমার থেকে ইন্টারেস্টিং লাগে, তাই আমি মূলত সার্জারিতে কেরিয়ার করতে চাই।
সার্বিকভাবে গত পাঁচ বছরে পড়াশোনা, ক্যাম্পাস লাইফ সব মিলে কি পেলেন, যদি পুরো অভিজ্ঞতাটা বলতেন।
আসলে মেডিকেল লাইফটা আসলে খুবই রোমাঞ্চকর, একই সাথে খুবই আসলে কষ্টকর। এই পাঁচ বছর আসলে আমরা যথেষ্ট একটা হার্ডশিপের মধ্যে গিয়েছি। এছাড়াও তবে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের কলেজ কর্তৃপক্ষকে, এছাড়া আমাদের সম্মানিত টিচারদেরকে, তাদের সহযোগিতা, এছাড়া সহযোগিতার জন্যই আমরা আসলে এতটুকু পৌঁছাতে পেরেছি। এই পাঁচটা বছর আসলে অনেক ইয়া ছিল, অনেকটা খুবই উল্লেখযোগ্য জার্নি ছিল।
চিকিৎসা বিজ্ঞানের বাইরে কোন কোন বিষয়গুলো আপনাকে খুব টানে?
চিকিৎসা বিজ্ঞানের বাইরে আসলে আমি এছাড়াও রাজনীতি বিষয়টা নিয়ে বর্তমানে আসলে সবারই আগ্রহ রয়েছে, যেহেতু আমাদের এখন এক একটা আমরা একটা সরকার পট পরিবর্তনের মাধ্যমে যাচ্ছি, এছাড়াও নতুন বাংলাদেশ, সব মিলিয়ে আসলে রাজনীতি বিষয়টা এখন সবার কাছে আসলে একটি আকর্ষণের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে।
রাজনীতির কথা যেহেতু বলেছেন, দেশের বর্তমান রাজনৈতিক যে অবস্থা সেটি তরুণদের জন্য কতটুকু উপযুক্ত বলে মনে করেন? রাজনীতি নিয়ে আপনার কি ভাষ্য?
আসলে ওই যে চব্বিশের যে গণ অভ্যুত্থানের ফলে আসলে এরপরে আমাদের আসলে একটা বিশাল আকাঙ্ক্ষা ছিল, যদিও তার সতেরো ভাগ হয়তো আকাঙ্ক্ষা আমরা এখনও পূরণ করতে পারিনি। তারপরও এই যে নতুন বাংলাদেশে আমরা নিশ্চয়ই অনেক বড়, আমাদের সবার অনেক আকাঙ্ক্ষা রয়েছে, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাবো, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি হবে এবং দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, এছাড়া জনজীবনের মান উন্নয়ন, সব মিলিয়ে দেশের আমরা সামগ্রিক একটা উন্নয়ন অবশ্যই আশা করি।
হ্যাঁ, আগামীর বাংলাদেশটা তরুণদের জন্য তথা পুরো জনগোষ্ঠীর জন্য একটি সমৃদ্ধ ভূমি হতে গেলে কোন কোন জায়গাগুলোতে সব থেকে বেশি উন্নয়ন ঘটানো দরকার?
প্রথমে আসলে শিক্ষাক্ষেত্রে আমাদের দেশের উন্নতি খুবই প্রয়োজন। দেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায়, এছাড়া খুবই গ্রাম অঞ্চলে আসলে শিক্ষার এখনও আমি মনে করি এখনও শিক্ষা যথেষ্ট ঘাটতি রয়েছে, উপকরণের ঘাটতি রয়েছে, টিচার টিচারদের ঘাটতি রয়েছে। এসব জায়গায় আসলে ছাত্ররা যাতে যথাযথ শিক্ষার সুযোগ পেয়ে থাকে, সবাই সবাই যাতে শিক্ষার সুযোগ পায়। এছাড়াও দেশের স্বাস্থ্যখাত, যেহেতু স্বাস্থ্যখাতে খুবই আসলে উন্নতি দরকার, গ্রামগঞ্জ এখন বর্তমানে আমরা দেখছি শিক্ষা স্বাস্থ্যক্ষেত্রটা শহর ক্ষেত্রে শহরকেন্দ্রিক বিকেন্দ্রী শহরকেন্দ্রিক কেন্দ্রিক কেন্দ্রীকরণ হয়ে পড়েছে। এটা যে আমাদের যদি চিকিৎসা ব্যবস্থাকে আমরা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে পারি, সেক্ষেত্রে আমাদের আসলে সবারই খুবই লাভ হবে। এছাড়াও চিকিৎসা চিকিৎসা ক্ষেত্রে খরচের ব্যয়টা কমানো খুবই একটি উল্লেখযোগ্য বিষয়।
একজন উদীয়মান নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
একজন তরুণ নাগরিক হিসেবে আসলে আগামী বাংলাদেশে আমি চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে। এছাড়াও শিক্ষা ক্ষেত্রে শতভাগ যাতে শিক্ষার হার বাড়তে বাড়ে। এছাড়াও দেশের বর্তমানে আসলে রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো না, দলগুলোর মধ্যে আসলে পরমত সহিংসতার খুবই অভাব। এই দেশের রাজনৈতিক পরিস্থিতি যাতে উন্নত হয়, এছাড়া দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির বর্তমানে খুবই অবনতি হচ্ছে। এই বিষয়ে আসলে সরকারের একটি নজর সরকারের নজর দেওয়া উচিত।
ঘুরতে ঘুরতেই আরেকজন শিক্ষার্থী পেয়ে গেলাম, আমাদের মেডিক মেরিন সিটি মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী হ্যাঁ বন্ধু আমার সাথে আছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো, এখানকার শিক্ষার পরিবেশ এবং আগামীর বাংলাদেশে ওনার কি ভাবনা সেই বিষয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। প্রথমেই আপনাকে কেমন বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা বলবেন এবং কোন ইয়ারে পড়ছেন সেটা একটু জানাবেন।
আমি মোহাম্মদ আফসারউদ্দিন রানা, আমি বর্তমানে ফিফথ ইয়ারে অধ্যয়নরত আছি।
তার মানে গত পাঁচ বছরে আপনি এখানকার অনেক কিছুই পেয়েছেন, মোটামুটি একটা বিশাল অভিজ্ঞতা যদি শিক্ষার্থী হিসেব করে বলি, এই যে অভিজ্ঞতা সেটা আমাদেরকে একটু শেয়ার করবেন।
জি। অভিজ্ঞতা বলতে আমরা তো প্রথমত এখানে সবাই আমাদের একটা ভর্তি পরীক্ষা হয় অল বাংলাদেশে, তার মাধ্যমে আমাদের আমাদের ওই নাম্বার অনুসারে ভর্তির অনুসারে আমরা এখানে ভর্তি হয়েছি। এরপর ভর্তির পর থেকে তো আমাদের রেগুলার ক্লাস, আমাদের আপনারা জানেনই মেডিকেল লাইনটা একটু হেজিটেট, এখানে প্রত্যেকদিন পড়ালেখা করতে হয়, প্রত্যেকদিন আইটেম নামে আমাদের একটা পরীক্ষা আছে, ওইটা ক্লিয়ার করতে হয়, এরপর কার্ড টার্ড সব কিছু দিয়ে আসলে পড়ালেখার মধ্যে আমাদের জীবনটা আবদ্ধ বলতে গেলে।
হ্যাঁ, এতগুলো সাবজেক্ট থাকতে মেডিকেল পছন্দ করার কারণ কি?
মেডিকেল আসলে আমাদের দেশের অবস্থা যদি দেখি আমরা, আমাদের স্বাস্থ্য খাতটা খুবই একদম মানে বলতে গেলে একদম দুর্বল অবস্থায় আছে। তো সেই যে সেদিক থেকে আমাদের আত্মীয় স্বজন থেকে আমাদের পারিবারিক সবার থেকে দেখে মানে সবার স্বাস্থ্য অবস্থা এই অবস্থা থেকে আমাদের মানে দেশের সেবা এবং মানব সেবার জন্য এই সাবজেক্টটা আমার মনে হচ্ছে সবচেয়ে উত্তম, সেই হিসাবে আমার এদিক দিয়ে আসা।
বাহ, দারুণ সিদ্ধান্ত। মেডিকেল অনেকগুলো শাখা আছে, অনেকগুলো বিষয় আছে, আপনি কোন বিষয়ের দিকে যেতে চান ভবিষ্যতে?
আপাতত আমরা এমবিবিএস করতেছি। এমবিবিএস আমাদের হচ্ছে সব বিষয়ে ধারণা দেয়, আমাদের একদম নিউরো মেডিসিন থেকে শুরু করে আমাদের একদম ডার্মাটোলজি থেকে সব কিছুই আমাদের ধারণা দিবে। কিন্তু আমরা M B B S after M B B S completing M B B S আমাদের তারপর হচ্ছে আমাদের পরীক্ষা আছে, পরীক্ষার মাধ্যমে আমাদের সিদ্ধান্ত নিতে হয় মানে আমরা কোন দিকে যাব। এবং এভাবে যদি চিন্তা করি আমার ব্যক্তিগত পছন্দ হচ্ছে সার্জারির দিকে যাওয়া।
আর যদি স্পেসিফিক আমি বলি, চিকিৎসা তথা চিকিৎসক বান্ধব বাংলাদেশ গড়ে তুলবার জন্য সরকারের বা সংশ্লিষ্ট আরও যারা আছেন তাদের কোন কোন জায়গাগুলোতে উন্নয়ন ঘটানো প্রয়োজন?
জি।
আমাদের চিকিৎসা উন্নয়ন করতে গেলে আসলে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় যেটা আছে ওটার উন্নতি করতে হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা যদি দেখতে পাই আমাদের অনেক বড় বড় পুরাতন থেকে নতুন অনেক প্রফেসর আছে, অনেক সিস্টেমে আছে, ওনারা আমাদেরকে একটা আমাদের বিএমডিসি গাইডলাইন দিয়ে থাকে। ওই অনুসারে আমাদের স্বাস্থ্য খাতটাকে যদি অ্যাপ্রোপ্রিয়েটভাবে ওই অনুসারে গাইডলাইন করা যায় তাহলে হয়তো আমাদের স্বাস্থ্যতে একটু পরিবর্তন আসবে। এবং আমাদের জনসচেতনতা মেন, জনসচেতনতা বলতে আমি মনে করেন একটা এমবিবিএস ডাক্তার এবং একটা হচ্ছে যে মনে করেন কোয়াক, আমরা যার যেটা হাতুড়ে ডাক্তার বলি, কিন্তু আমাদের বেশিরভাগ জনগণ অসচেতন হওয়ার কারণে ওই কোয়াকের কাছে চলে যায়। হয়তো এমবিবিএস ডাক্তারের কাছে পাঁচশো টাকা তিনশো টাকা একটা ভিজিট দিতে হবে সে অনুসারে, কিন্তু ওই কোয়াকের কাছে গিয়ে কিন্তু ও কিন্তু আবার চার হাজার পাঁচ হাজার টাকার ওই ডায়াগনোসিস করার জন্য ও যে টেস্ট দিচ্ছে এগুলো কিন্তু করে, কিন্তু ওই পাঁচশো টাকার ভয়ে ওই এমবিবিএস এর কাছে যাচ্ছে না। কিন্তু এমবিবিএস এর কাছে গেলে সাধারণ জনসচেতন ওর যে টাকাটা বেঁচে যেত, উনি যে একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস করতো, আপনার মনে করেন কোনো একটা ডার্মাটোলজি একটা কোনো একটা প্রবলেম হলো, কোয়াকে কিন্তু ওইটা দেখে বুঝতে পারবে না, ও কিন্তু ওই শিক্ষা পায়নি। কিন্তু আমাদের জনসচেতন না থাকার কারণে মানুষ ওর কাছে যাচ্ছে, ইনভেস্টিগেশনের পিছনে দৌড়াচ্ছে, কিন্তু ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা না হওয়ার কারণে ওর কিন্তু আলটিমেটলি ওর টাকাটা ব্যয় হচ্ছে এবং মানুষ অসচেতন, ওটা অসচেতন থেকে যাচ্ছে।
চমৎকার বলেছেন। এবার সর্বশেষ প্রশ্ন, একজন তরুণ নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামীর বাংলাদেশ আমরা অবশ্যই চাই হচ্ছে যে মানুষের অধিকার, মানুষের চিন্তাভাবনাগুলো যেন আমাদের উন্নয়ন করার জন্য যাদেরকে নির্ধারণ করা হবে জনভোট অথবা হচ্ছে যে আমাদের উপর উপর মহল থেকে, তারা যেন মানুষের আবেগ এবং অধিকারটা বুঝে তাদের অধিকারগুলো ফিরিয়ে দেয়, ওইটাই আমরা আশা করতেছি আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, অবস্থান করছি Marine City Medical College and হসপিটালের সবুজ ক্যাম্পাসে। আমার সাথে আছেন একজন শিক্ষার্থী তথা আগামী দিনের ডাক্তার। আজকে আমরা ওনার সাথে কথা বলবো ডাক্তারি বিদ্যা কেন পছন্দ করছেন, সেই সাথে আগামীর বাংলাদেশ ওনার কি প্রত্যাশা। ভাই, আপনাকে কেমন বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা বলবেন এবং কোন ইয়ারে পড়ছেন যদি জানাতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান জনি। আমি হচ্ছে ফাইনাল পরীক্ষার্থী। আমি আমার ব্যাচ হচ্ছে third batch, Marine City Medical College.
আচ্ছা, অনেকগুলো সাবজেক্ট থাকতে আপনি মেডিকেল সায়েন্স পছন্দ করার কারণ কি?
এটা হচ্ছে অন্যান্য যে কোনো পেশায় বলতে মেডিকেল সায়েন্সটা হচ্ছে মানে সরাসরি হচ্ছে মানব সেবার একটা অন্যতম মাধ্যম বলতে পারি আমি। আর হচ্ছে আরেকটা জিনিস এটাতে অ্যাড করতে চাই, এখানে হচ্ছে আপনি অন্য কোনো সেবাতে, অন্য কোনো প্রফেশনে আপনি হচ্ছে সরাসরি মানে এই মানে মানবের যে কল্যাণ বা এটা কোনো সময় মানে কখনো সম্ভব না আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে মেডিকেল সায়েন্সের অনেকগুলো শাখা প্রশাখা আছে, ভবিষ্যতে কোন বিষয়ের দিকে যাওয়ার ইচ্ছা আছে আপনার?
জি, আমার আসলে মেডিকেলের মধ্যে আমার মেডিসিন যে সাবজেক্ট, এটার মধ্যে আমার খুব ভালো লাগে, এখানে আমার যাওয়ার মানে ইচ্ছাটা বেশি।
দেশের সার্বিকভাবে তো আপনি সবকিছু দেখছেন, রাজনীতি, অর্থনীতি, স্বাস্থ্য খাত, পুরো বাংলাদেশটাকে আপনি আপনার মতো করে যদি ফ্রেম করেন, বাংলাদেশটা কেমন আছে বলে মনে করেন?
এখানে মানে যেসব মানে মানে ভালো ভালো ইনস্ট্রুমেন্ট প্রয়োজন ওগুলো আসলে আমরা ওগুলো আসলে পাই না। তারপর হচ্ছে আমাদের প্রযুক্তিগতভাবে আমরা খুবই পিছিয়ে, যেগুলো হচ্ছে অন্যান্য দেশে খুবই ওনারা খুবই সাপোর্টটা ভালো পায়। আর এগুলাই এগুলাই ধরতে পারেন। হ্যাঁ, জি
সর্বশেষ প্রশ্ন, একজন আগামী দিনের চিকিৎসক তথা একজন তরুণ নাগরিক হিসেবে কেমন বাংলাদেশ দেখতে চান?
জি, আমি চাই প্রত্যেকে হচ্ছে সুস্থ স্বাভাবিক একটা ভালো সেবা পাক এবং আমাদের যে পাঁচটি মৌলিক চাহিদা আছে এগুলো সবাই ফুলফিল করতে পারুক, এটাই আমার আশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
না, আমাদের সবারই তো ছোটোবেলা থেকে একটা স্বপ্ন থাকে ডাক্তার হওয়া, মানুষের সেবা করা। তো আমার বাবারও আমারও এরকম একটা স্বপ্ন ছিল, এই স্বপ্ন থেকেই আসলে মেডিকেলে আসা। এখানে সুযোগ সুবিধা বলতে আমাদের মধ্যে একটা মিসকনসেপশন থাকে যে প্রাইভেট মেডিকেল সম্বন্ধে সরকারি মেডিকেল বা প্রাইভেট মেডিকেলের মধ্যে একটা পার্থক্য করতে চাই, কিন্তু আমরা পাঁচ বছর পড়ালেখা করে যেটা দেখেছি আমাদের এখানে সুযোগ সুবিধা, আমাদের টিচার থেকে, আমাদের নার্সিং থেকে আমাদেরকে যেভাবে সাপোর্ট দেওয়া হয় মেন্টালি এবং পড়ালেখার ক্ষেত্রে সব দিক দিয়ে আমরা আসলে খুব ভালোই সাপোর্ট পেয়েছি। আমাদের সরকারি মেডিকেলের যে প্রফেসরগুলো আছেন ওনারা আমাদের এখানে ক্লাস নেন। আমি আসলে আমার ইচ্ছা হলো মেডিসিন বিভাগে ইন্টারনাল মেডিসিনের দিকে যাওয়া, কারণ আমি মনে করি ইন্টারনাল মেডিসিনের দিকে গেলে মানে খুব কাছে যাওয়া যায় মানুষের, রুট লেভেলে খুব কাছে যাওয়া যায় মানুষের। এর থেকেই আমার ইন্টারনাল মেডিসিনে মেডিসিনে যাওয়ার প্রতি বেশি ইচ্ছা। বাংলাদেশের স্বাস্থ্য খাত বলতে আমরা পূর্ববর্তী আমাদের অভিজ্ঞতা অনুযায়ী স্বাস্থ্য খাতের সম্বন্ধে অনেক গল্প শুনেছি, বালিশ কাণ্ড বলেন বা অনেক ধরনের গল্প শুনেছি আমরা স্বাস্থ্য খাত সম্বন্ধে, বা বর্তমানে কিছুটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি এবং আমাদের ক্ষেত্রে আমাদের পড়ালেখার ক্ষেত্রেও আমাদের কারিকুলামও বর্তমানে কিছুটা চেঞ্জ আসছে। আমাদের আমরা এখন বর্তমানে ফাইনাল প্রফ পরীক্ষা দিচ্ছি, আমরা এই সরকারের আন্ডারে প্রথম ফাইনাল প্রফ পরীক্ষার্থী। আমাদের প্রশ্নপত্র এবং খাতা খাতা পর্যবেক্ষণপত্র সব কিছুতে কিছুটা চেঞ্জ হয়েছে, যেটা খুব স্ট্যান্ডার্ড আমাদের মনে হয়, বাট আরও কিছু চেঞ্জ করার আছে, এটা আর কি যেটা চলমান। আমাদের সবচেয়ে বেশি সমস্যা হলো আমাদের করাপশনের সমস্যা আছে, তারপরে রাজনৈতিক পলিটিক্যাল যেটা সমস্যা সবসময় লেগেই থাকে, তারপরে পলিটিক্যাল এই সমস্যাগুলোর কারণে আমাদের শিক্ষাঙ্গনেও প্রচুর পরিমাণ সমস্যা তৈরি হয়, আমাদের সেশন জটের মতো একটা সমস্যা চলে আসে পলিটিক্যাল কারণে। তো আমরা চাই এগুলো সমাধান হোক, এখন নতুন বাংলাদেশ, নতুন হাত ধরে সংস্কারের মাধ্যমে সব কিছু সমাধান হোক, এটাই আশা আমাদের।
সুপ্রিয় দর্শক, মেরিন সিটির আরেকজন শিক্ষার্থী বন্ধু আছেন আমার সাথে, আমরা ওনার সাথে আজকে আড্ডা দিব। ওনার সার্বিক শিক্ষা জীবন, পারিবারিক জীবন এবং আগামীর বাংলাদেশে ওনার কি প্রত্যাশা সেটা আমরা জানার চেষ্টা করব। আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা জানাবেন এবং কোন ইয়ারে পড়ছেন?
আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, আমি পঞ্চম বর্ষের শিক্ষার্থী, ফাইনাল পরীক্ষার্থী।
আচ্ছা, মেডিকেলে পড়ার সিদ্ধান্ত নেওয়ার পেছনে কোন বিষয়টা আপনাকে সব থেকে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে?
এটা আমি এক কথায় যদি বলতে চাই তাহলে একদম সোজা বাংলা কথা হলো কি, আমাদের এই প্রফেশনে একদম দোরগোড়ায় মানুষের সেবা করা যায়। একদম সেটা যদি হোক একজন কোটিপতি, সে হোক একদম একদম দরিদ্র মানুষ, সে হোক রিক্সা চালক, যেই হোক না কেন, আমি আমার এই প্রফেশন থেকে ইজি ওয়েতে তাদের সেবাটা করতে পারি, যেটা অন্যান্য সেবা হয়তো বা পসিবল মাঝে মধ্যে হয়ও না, কিন্তু আমাদের এই প্রফেশনে আমরা সবাইকে সমানভাবে এই ইয়া চিকিৎসা দেওয়ার চেষ্টা করি, সেবা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনি যেহেতু এখানে পড়তে এসেছেন, পরিবারের একটা সমর্থন সব থেকে বড় ভূমিকা রাখছে। আর সেই পরিবার নিয়ে যদি একটু বলতেন, কে কে আছেন, ওনারা কে কি করেন?
আমার পরিবারের মধ্যে আমরা দুই ভাই এক বোন। আমার আব্বা মাদ্রাসার প্রিন্সিপাল, আমার বড় ভাই একটা প্রাইভেট কোম্পানি জব করেন, আর আমার বোন বিবাহিত, বোনের হাজব্যান্ড পুলিশে জব করেন আর কি। আর আমি এখানে মেডিকেলে আছি।
এই পাঁচ বছরের মেডিকেল জীবনে কি পেয়েছেন, কি হারিয়েছেন?
আমরা মেডিকেলে এটা একটা অনার্স, আবার যারা কোথাও এম বি বিবি করছে ওটা একটা অনার্স মাস্টার্স। কিন্তু আমাদের ব্যাপারটা একটু টাফ। টাফ হওয়ার কারণ হচ্ছে কি, আমরা এখানে এখানে সব কিছুই কঠিন। পড়াশোনা বলেন, বন্ধুত্ব বলেন, চলাফেরা বলেন, তারপরে পেশেন্ট দেখার, ওয়ার্ড, কার্ড, আইটেম, প্রফ, সব কিছু আমাদের সব কিছু টাফ। এই আমরা সেমভাবে যদি চিন্তা করি, যদি আমাদের পাশের কোনো অনার্স মাস্টার যারা করতেছে ওদেরগুলো ইজিলি আপনার অনার্স মাস্টার্স হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই প্রফেশনটা একটু হার্ড, একটু টাফ।
কখনো কি মনে হয়েছে মেডিকেল ছেড়ে পালিয়ে যাই?
প্রথমে মনে হইতো যে কি মনে হয় না আমি আর কন্টিনিউ করতে পারবো। দেন পাঁচ মাস গেলো, ছয় মাস গেলো, এক বছর গেল, আস্তে আস্তে রিয়েলাইজ করলাম যে কি না, আসছি যখন এখান থেকে কিছু একটা করে বের হই, ফিউচারও বাপ মারও রেসপন্সিবিলিটি আছে আমার উপরে, আমারও বাপ মার উপরে রেসপন্সিবিলিটি আছে। যেহেতু আমি এই প্রফেশনে ঢুকছি মানুষকে সাহায্য করার জন্য, সেই ওইটা চিন্তা করলে জনগণের প্রতি আমার রেসপন্সিবিলিটি আছে যে কি কিছু একটা করব
ডাক্তারি শেষ করে নিশ্চয়ই চিকিৎসা সেবায় যাবেন, মানব সেবা করবেন।
ইনশাল্লাহ।
মেডিকেলের অনেকগুলো শাখা প্রশাখা আছে, আপনাকে কোন বিষয়টা সব থেকে বেশি টানে?
আমার ব্যক্তিগতভাবে সাইকিয়াট্রি মানে মনোরোগবিদ্যা, যেটা আমার খুব বেশি টানে। কারণ এটার মেন রিজনটা হচ্ছে কি, আমাদের দেশে বর্তমানে ইন্টারনেট এডিকশন, আপনার এই যে গেম খেলা, সবাই এখন আপনার মাঠের খেলা থেকে মোবাইলের খেলা সবাই দূরে চলে যাচ্ছে। কোনো বাচ্চা কোনো মাঠে খেলতেছে না, সবাই মোবাইল টিপতেছে, এটা করতেছে ওইটা করতেছে, তার সব সম্পূর্ণ বিনোদন সে মোবাইলে নিয়ে আসছে। তা আমাদের এই আমার মূল থটটা হলো, আমি আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, বড় জায়গায় নিয়ে যান, তাহলে আমি এই আমার এই সাইকিয়াট্রি যদি বড় কিছু হইতে পারি, তাহলে আস্তে আস্তে আমি এই জায়গাটা ভালো কিছু অবদান রাখার চেষ্টা করব।
হ্যাঁ, মানসিক স্বাস্থ্য নিয়ে আসলে অনেক কথা শোনা যায় এবং এটাও অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়। আমাদের যে বিশাল জনগোষ্ঠী, সেই তুলনায় কিন্তু আমাদের মনস্তত্ত্ব এই জায়গাটা নিয়ে কাজ করার খুব বেশি মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই কম।
আসলে সংকটটা কোন জায়গায়, এই সংকটটা কিভাবে কাটানো যায়?
সংকটটা সংকটটা মেন জায়গা হয়েছে কি, এখানে আপনার আমাদের এক নম্বরে স্পেসটা কম, আর দুই নম্বর হয়েছে যে কি আমাদের দেশের মানুষ এখনো সচেতন না, আর তিন নম্বর হলো যে কি মানুষ এখন যা তার বাচ্চা আপনার, আমরা একটা টার্ম আছে এমডিডি, মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার, মানে বাচ্চারা তার ডিপ্রেশনের সময়টা পার করতেছে। এখন অনেক প্যারেন্ট জানেই না তার বাচ্চাটা যে এটাও একটা রোগ। তো বাচ্চা জান, তার বাচ্চা বসে বসে গেম খেলতেছে, সে জানতেছে না যে তার বাচ্চা এটা একটা রোগ ক্যারি করতেছে। তো এই ব্যাপারটা তার বাপ মা গার্ডিয়ান কোনো সচেতন না, আবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও কোনো সচেতনমূলক কোনো প্রোগ্রাম ওইভাবে আগে থেকে করে নাই, যার কারণে রুট লেভেল পর্যন্ত কোনো সচেতনতা পৌঁছায় নাই, বাপ মাও জানে না, আবার সরকারিভাবেও তেমন কোনো কিছু হয় নাই। আমরা আশা করতেছি সামনে এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভালো কোনো প্রোগ্রাম করবেন, জনসচেতনমূলক কাজ করবেন, যাতে গ্রামীণ লেভেল পর্যন্ত সবাই ব্যাপারটা জানে, বুঝে।
আমরা ভীষণ আশাবাদী। মেডিকেলের বাইরে কোন কোন বিষয়গুলো আপনাকে খুব টানে?
এক নম্বরে বলতে গেলে ভ্রমণ করা, যেটা আমাদের মেডিকেলের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। কারণ হচ্ছে কি, একটা আমাদের এখানে রেগুলার টার্ম থাকে, কার্ড থাকে, ওয়ার্ড থাকে, এই ব্লক এটা সেটা, এর মাঝখানে একটা ট্যুর হলে সবার জন্য ভালো, মেন্টাল রিফ্রেশমেন্ট যেটা আমরা বলি আর কি। তো এটা আমার ক্ষেত্রে এই ট্রাভেলিংটা সবচেয়ে বেশি।
হুম, এবার একটু মেডিকেলের বাইরে, ভ্রমণের বাইরে দেশটা নিয়ে একটু কথা বলি। দেশের যে সাম্প্রতিক পরিবর্তন, হ্যাঁ, সেটাকে অনেকে অনেকভাবে দেখছেন। একজন তরুণ হিসেবে আপনি কিভাবে দেখছেন?
আমার একান্ত ব্যক্তিগত যদি মতামত বলতে হয় তাহলে অবশ্যই এই দেশটা আপনার, আমার, সবার। যে একজন রিক্সা চালাচ্ছে দেশটা তারও, যে প্রধানমন্ত্রী এটা তারও দেশ। সুতরাং এই দুর্নীতিমুক্ত, লিয়াজো মেনটেন মুক্ত, সুন্দর আগামীর বাংলাদেশ আমরা চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না। কোনো একটা কাজ করতে গেলে আমাকে ওনাকে বলতে হচ্ছে, ওনাকে বলতে হচ্ছে, ওনাকে বলতে হচ্ছে, নির্দ্বিধায় যে কোনো কাজ সবাই করতে পারে, সবাই যাতে নিজের ভয়েস কোনো বাধা ছাড়া বলতে পারে। যে কি আমি একটা কথা বলবো, আমাকে পাঁচটা মানুষ আমার গলা চেপে ধরে রাখবে, ওরকম না। সবাই সবার ভয়েস বলতে পারবে, সে হোক সত্য হোক মিথ্যা, সে আমার অপোজিট পার্সন হোক বা না হোক, আপাতত সে সে বাংলাদেশি, সে আমার দেশেরই নাগরিক, সুতরাং তার ওই কথা বলার রাইট অবশ্যই দিতে হবে।
দর্শক, কথা বলছিলাম Marine City Medical College and হসপিটালের কয়েকজন শিক্ষার্থীর সাথে। তাদের কথা প্রসঙ্গে যেটি উঠে আসলো যে সমাজে অনেকগুলো বিষয় থাকতে তারা চিকিৎসা বিজ্ঞানকে বেছে নিয়েছেন শুধুমাত্র মানব সেবার ব্রত থেকে। তাদের ইচ্ছা তারা ডাক্তার হয়ে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন। সেই সাথে তরুণ হিসেবে, আগামীর নাগরিক হিসেবে তারা বাংলাদেশকে এমন এক জায়গায় দেখতে চেয়েছেন যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, কোনো বিভাজন থাকবে না, আর সবার মধ্যে একতা থাকবে এবং স্বাস্থ্য খাতকে ঢেলে সাজানোর জন্য প্রয়োজনীয় উপকরণ থাকবে, সরকারের সহযোগিতা থাকবে। তাদের স্বপ্নের সেই সমৃদ্ধ বাংলাদেশ একদিন প্রতিষ্ঠিত হবে, এটা আমরাও বিশ্বাস করি এবং আমরা চাই সরকার সহ জনগণ সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশটা আসলে কারো আলাদা হবে না, সবার একসাথে হবে। দর্শক, আমার সাথে মেরিন সিটি মেডিকেলের আরেকজন শিক্ষার্থী বন্ধু আছেন, ওনার নাম মাইনুল হাসান। আমরা ওনাকে স্বাগত জানাই আমাদের আয়োজনে। আপনার সাথে যে বিষয়ে কথা বলতে চাই, অনেকগুলো সাবজেক্ট থাকার পরও আপনি মেডিকেল সায়েন্সকে পছন্দ করেছেন, এটার পিছনে নিশ্চয়ই একটা বা একাধিক কারণ থাকতে পারে, সেই কারণগুলো কি ছিল?
জি। হ্যাঁ, প্রথমত কারণ ছিল ছোটবেলা থেকে আমরা একটা এসে লিখতাম যে আমি ডাক্তার হতে চাই, ডাক্তার হয়ে গ্রামে যে মানুষের সেবা করবো, এরকম একটা ছোটবেলা থেকে ছিল। এটা ছিল ছোটবেলার কাহিনী। পরে যখন বড় হয়েছি, বাবা মার ইচ্ছা, বাবা মা চাচ্ছে যা ছেলে ডাক্তার হবে, আমাদের সেবা করবে, মানুষের সেবা করবে। আরেকটা কারণ ছিল যে আধ্যাত্মিক আমাদের ইসলামের একটা দিক ছিল যে সেটা ছিল যে মানুষের সেবা করলে সওয়াব হয়, আখিরাতের একটা ব্যাপার ছিল। এরকম সবকিছু কারণ মিলাই হচ্ছে এই ডাক্তারি লাইনে আসা, এরকমই কাহিনী।
সব মিলিয়ে ডাক্তার হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন, এই পাঁচ বছরে শিক্ষা জীবনে কি কি পেলেন যেটার জন্য আপনার আরো বেশি মনে হয়েছে যে ডাক্তার আমাকে হতেই হবে?
জি জি। তা এখানে অনেক কিছু যেরকম পাওয়ার ভিতরে ছিল, আমাদের টিচারদের মোটিভেশন ছিল, এরপরে বাবা মার একটা ব্যাপার ছিল। ওনারা দেখতাম যখন আমরা এই যে আমরা আমার বাসা ঢাকায়, আমি চট্টগ্রামে আসছি শুধুমাত্র এই ডাক্তারি পড়ার জন্য। তো বাবা মারও একটা মানে ওনাদের মাঝে যে একটা ইচ্ছা বা ওনারা আমাকে নিয়ে যে একটা গর্ববোধ করতেছিল, এরকম অনেক ব্যাপার ছিল এই জায়গা থেকে। আর নিজেরও একটা ইচ্ছা ছিল যে মানুষের সেবা করতে হবে, ডাক্তার হইতে হবে। আর যখন দেখলাম আমার ফ্রেন্ড সার্কেলরাও অনেকে মানে মানব সেবা, সিনিয়র ভাইরা যারা ডাক্তার হয়েছেন মানব সেবায় আছেন, ওনাদের থেকে অনেক গল্প শুনি, ওনারা কিভাবে মানুষের সাহায্য করতেছে, এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের মোটিভেট করে।
আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানের কোন বিষয়ে আপনাকে বেশি টানে, কোন বিষয়ে বিশেষজ্ঞ হতে চান?
আমার মেডিসিন ব্যাপারটা খুব বেশি টানে, যেটা হচ্ছে আমি মানে যেখানেই থাকি বা যেই জায়গায় থাকি আমি ওইখানে জিনিসটা ইউটিলাইজ করতে পারবো। আমি মেডিসিন ভালো টানে আমাকে।
আপনি আসলে নির্দিষ্ট কোনো টার্গেট আছে কিনা, নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর জন্য নিজেকে নিয়োজিত করবেন, নাকি প্রচলিত নিয়মে যখন যেখানে সেবা দেওয়ার সুযোগ হয় সেখানে দিবেন?
সেবা ব্যাপারটা আসলে নির্দিষ্ট থাকে না, সেবা যখন যেখানে সুযোগ হবে আশা করি ওইখানেই নিজেকে কাজে লাগাতে পারবো, মানুষের সেবা করতে পারবো, এটাই ইচ্ছা।
আচ্ছা, ডাক্তারের বাইরে জগৎটাকে নিয়ে যদি বলেন, কোন কোন বিষয়গুলো সেখানে আপনাকে টানে?
হ্যাঁ, ভ্রমণের প্রতি খুব একটা ইচ্ছা ছিল, মানে আমার ঘুরতে ভালো লাগে, ওই সাগর বেশি টানে আমাকে, সাগর আমার খুব বেশি ভালো লাগে, সাগরের পাড়ে আমার সময় কাটাতে ভালো লাগে, জিনিসটা আমাকে টানে। আমার ইচ্ছা যে দুনিয়ায় যত সাগর বা সমুদ্র বিচ যেগুলো আছে ওগুলাতে ঘোরা।
আচ্ছা, আর দেশের স্বাস্থ্য খাত নিয়ে আপনার পর্যবেক্ষণগুলো কি বলবেন?
আমাদের দেশের স্বাস্থ্যখাতটা আসলে অন্যান্য জায়গা থেকে অনেকটা পিছায় আছে। যদি আমি এখন এই দুই হাজার পঁচিশ সালে এসে যদি বাহিরের কথা চিন্তা করি, ওয়েস্টার্ন বা ইউরোপে যদি আমি দেখি, ওই জায়গা থেকে আমাদের স্বাস্থ্যখাতটা আসলে একটু পিছিয়ে আছে। যার কারণ কারণটা হচ্ছে কি, আমাদের আসলে লোকবল কম, আমাদের স্ট্রাকচারাল অনেক প্রবলেম আছে, আবার হচ্ছে আমাদের আমরা হচ্ছি এটা কি বলে উন্নতশীল একটা রাষ্ট্র। এখানে হচ্ছে আমাদের অনেক স্ট্রাগল আছে ডাক্তারদের। এরপরে হচ্ছে আমাদের সাধারণ মানুষের ভিতরেও একটা এডুকেশনাল প্রবলেম আছে যে ওনারা হচ্ছে সরাসরি কখনো অনেক অনেক রোগ যেগুলো আছে ওনারা সরাসরি ডাক্তারের কাছে না যেয়ে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে ফকির কবিরাজ এগুলো দেখায়া খারাপ হয়ে আসে। ওই সময় আমাদের আসলে ডাক্তারদের অনেক কিছুই করার থাকে না।
এবারে সর্বশেষ প্রশ্ন, একজন তরুণ নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
জি জি জি। আগামীর বাংলাদেশ দেখতে চাই আসলে আমাদের প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ দায়িত্বে সৎ থাকবে। কোনো এই যে আমাদের এখন বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি, আমরা চাই রাজনীতিরও একটা সুন্দর পরিবেশ হোক, সবার জন্য একটা সুন্দর মানে থাকার জায়গা হোক বাংলাদেশ। এখন আমাদের বাংলাদেশটার যে অবস্থা আমরা যা দেখতে পাই, কোথাও না কোথাও কোথাও না কোথাও কোনো একটা প্রবলেম হচ্ছেই। আমরা চাই যে আমাদের দেশটা সুন্দর হোক, মানুষ সহনশীল হোক, মানুষের ধৈর্য ক্ষমতা বাড়ুক, সবাই সবার প্রতি মানে কি বলে এটা, সবাই সবার প্রতি আসলে আমরা সহানুভূতিশীল হই। আমি এটাই চাই যে বাংলাদেশটা যেরকমই হোক, মানুষ যাতে মানুষের প্রতি সহানুভূতিশীল হয়, মানুষের মধ্যে যেন সততা থাকে, এটাই।
অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আমাদেরও চাওয়া আপনার যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হোক। আজকে সার্বিকভাবে তাদের আড্ডায় বাংলাদেশের যে স্বাস্থ্যসেবা খাত আর সেখানকার নানা সমস্যা উঠে আসছে, সেই সাথে আগামীতে আমরা যে জায়গায় সম্ভাবনা রাখতে পারি সেই কথাগুলো তারা জানিয়েছে এবং আগামীর বাংলাদেশ নিয়ে অর্থনৈতিক যে সম্ভাবনা, তাদের চোখে যে স্বপ্ন, সেই স্বপ্নের কথা তারা জানিয়েছে। সর্বোপরি তারা এমন এক বাংলাদেশ চেয়েছে যে বাংলাদেশ হবে একতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, সমৃদ্ধ এক জনপদ। সেই স্বপ্নের বাংলাদেশ গঠিত হোক, সেই প্রত্যাশায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।